বসে পড়ো সবাই, বসে পড়ো। আরে বসো সবাই, বসো। বই খোলো। বলো, নর নর নরা,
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 নর নরা,
নর নর নরা,
নর নর নরা,
নর নর নরা, নর নর নরা, নরে নরে নরে।
প্রতিদিনের মতো পণ্ডিত মশাই মতো পণ্ডিত মশাই চেয়ারে বসে নাক ডাকতে লাগলেন। মাঝে মাঝে পণ্ডিত মশাই বেতটা দিয়ে টেবিলে আঘাত করে আবার নাক ডাকতে লাগলেন।
নরা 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 নরা।
হতচ্ছাড়া মরকট, এত চাপে তোর কি হলো? ওরে বাবা গো, ও ও লাগলো, খুব জোর লাগলো। এই কে করেছে? কার কাজ বল, কার কাজ?
এ করেছে।
এই যা ভেবেছি ঠিক তাই। এ কাজ সুশীল সংঘ ছাড়া আর কে করতে পারে? আয় এদিকে আয়।
নরা নরা নরা, ভেঙে গলার তাড়া।
তবে রে বেয়াদব।
নরা নরা নরা,
ব্যাঙে কোলা তাড়া, এবার ঠেঙিয়ে বল তাড়া।
আর কি?
এবার ব্যাঙ।
উফ, আর পারি না। আজ আসুক, আজ ওর একদিন কি আমার একদিন। হতচ্ছাড়া, আজ তোকে চাপ দিয়ে পিঠের ছাল তুলবো। ধরা পড়লে তোকে দেখে নেব। আজ বাড়ি চল, তখন তোকে দেখাবো কত ধানে কত চাল। উহ, আ বাবা গো, এই বাতের ব্যথাটা। উহ, আ মা গো।
কাকু, এই ছাতাটার দাম কত গো?
এই তো চার পয়সা মাত্র।
একদম পুরো একদম পুরো আসলের মতো। দুধ দুধ নেবে গো, দুধ দুধ নেবে গো, দুধ। কি মজা কি মজা, আহা কি মজা কি মজা, বত ধর তালে নাই দলে ঢেঙ্গি ঢেঙ্গি ঢেঙ্গি।
আমি এখনই তোমার বাবার কাছে যাচ্ছি, তুমি বড় বদমাশ হয়ে গেছো।
যেতে হবে না, আমি এসে গেছি। পালানো হচ্ছিল হতচ্ছাড়া ছেলে, নালিশে নালিশে নাজেহাল। তোর জন্য কি গ্রাম ছাড়া হবো নাকি?
সুশীলচন্দ্র মার খায়, কিন্তু মুখে একটিও শব্দ বার করে না। দেখে সুবলের কষ্ট হয় মা মরা ছেলেটিকে এমন করে মারার জন্য। বাবা আর ছেলের এইভাবেই দিন কাটে। শনিবার সুশীলের স্কুলে যাওয়ার ইচ্ছা নেই, কারণ শনিবার ভূগোলের পরীক্ষা। পরীক্ষা নেবেন ভূগোলের স্যার বরদাবাবু। তার ইয়া বড় গোঁফ, গম্ভীর গলা আর হাতুড়ির মতো শক্ত গাঁটটা সুশীলের একদম পছন্দ নয়। তাই অনেক ভেবে সে স্কুলে যাওয়ার সময় শুয়ে পড়ল।
আজ স্কুলে যাবি না? শুয়ে পড়লি যে।
আহ উহ আহ, আজ আমার খুব পেট কামড়াচ্ছে, আজ আমি স্কুলে যেতে পারবো না।
প্রতি শনিবার এই একই গল্প না? দাঁড়াও, তোমাকে আজ আমি জব্দ করছি। আর তোর পেট কামড়াচ্ছে তো? তবে তোর আর স্কুলে গিয়ে কাজ নেই। আমি বরং তোর জন্য পাচন তৈরি করে আনি, খেয়ে শুয়ে থাক।
বাবা ঠিক আমাকে জোর করে পাঠাতে হয়, আজ আমার আনন্দটাই মাটি হলো।
নে, এটা খেয়ে নে তো।
না না বাবা, আমার পেট ব্যথা সেরে গেছে, আজ আমি স্কুলে যেতে পারবো।
না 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 না, আজ আর তোমার স্কুলে গিয়ে কাজ নেই, পাচন খেয়ে চুপচাপ শুয়ে থাক।
সবাই আমার দুষ্টুমিটা দেখো। ছেলেবেলায় দুষ্টুমি করবো না তো কখন করবো? বাবাকে যদি কেউ পাচন খায় এরকম বন্ধ করে রাখে তবে বেশ হতো। আমার বয়স যদি বাবার মতো হতো তবে
খেতে হবে না, পাচন খেতে হবে না। উফ কি মজা। মা মরা ছেলেটিকে এমন ভাবে শাসন করছি, দুষ্টুমি করলে না মেরেও পারি না, মারলেও কষ্ট হয়। আবার যদি ছেলেবেলা ফিরে পেতুম, পড়াশুনো করে দেখিয়ে দিতুম কিভাবে পড়াশুনো করতে হয়।
তোমাদের মনের ইচ্ছে পূরণ হোক।
বাবা ছেলে হয়ে গেল, ছেলে বাবা হয়ে গেল।
বাহ, দারুণ ব্যাপার তো। আমি বাবার বয়স হে হে, এবার আমি যা খুশি করতে পারি, কেউ বারণ করার নেই। বাবার বয়সী লোককে কে বারণ করবে? আম গাছে উঠবো, আম খাবো, দুষ্টুমি করবো, স্কুলে যেতে হবে না, পাচন খেতে হবে না, উফ কি মজা। দেখি তো আমার বাবাটা কোথায় গেল? আর তুমি আমাকে ধমকাতে পারবে না। আমি আম গাছে উঠবো, আম খাবো, দুষ্টুমি করবো, যা খুশি করবো।
আমিও পড়াশুনো করে দেখিয়ে দেবো কিভাবে পড়াশুনো করতে হয়।
কাল যেটা ভালো লাগছিল আজ সেটা ভালো লাগছে না কেন? দেখি তো একটু আম পেড়ে দেখি।
ওই ওই লাগলো বলে, ওই লাগলো। ও আহ বাবা গো,
এই হাঁটুর ব্যথাটা তো আমার ছিল না, আমার বাবার ছিল।
এই এর নাম সুবল চন্দ্র, আজকে থেকে তোমাদের বন্ধু। যাও তুমি তোমার জায়গায় গিয়ে বসো। এই মরকটরা, বই খোল, বই খোল বলছি, বই খোল। বলো বলো বলো। গো গৌ গৌরা, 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 গৌ গৌরা।
ওহ বাবা, তবে পড়াশুনো হয় না। অবশ্য সুশীলের কোনো দোষ নেই, আমারও তো দুষ্টুমি করতে ইচ্ছা।
এই কে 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 করেছে, কে করেছে? কার কাজ এটা? কার কাজ? বল বল বল, কার কাজ? কে করেছে, কে করেছে? কার কাজ, কার কাজ, কার কাজ এটা?
কাল যেটা ভালো লাগছিল আজ সেটা ভালো লাগছে না কেন? না, সে কাজ নেই, এটা বরং আমার ছেলে মানুষ বাবাকে দিয়ে দেওয়া যাক। না, কাজ নেই, ছেলে মানুষ হলে কি হবে, বয়সটা তো হয়েছে।
বাবা স্কুলে যাবে না?
ওরে বাবা, আ উ ইয়ে, আজ আমার খুব পেট কামড়াচ্ছে, আজ আমি স্কুলে যেতে পারবো না।
এই রকম আমারও অনেক পেট কামড়েছে। আজ তোমাকে স্কুলে যেতেই হবে, আর যদি না যাও তাহলে এক বাটি পাঁচন খাও।
না না, আমার পেট ব্যথা একেবারে সেরে গেছে।
না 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 না, আজ তোমাকে পাঁচন খেতেই হবে। আজ আর তোমার স্কুলে গিয়ে কাজ নেই।
সুশীলের বাবা সুবল যখন স্কুল থেকে এসে খেলতে যাওয়ার জন্য বায়না করত, তখনই সুশীল চোটপাট করত।
বাবা অঙ্ক করো, রোজ রোজ ফাঁকি হচ্ছে কিন্তু।
উফ, আর পারি না, ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে।
অঙ্ক করার সময় তোমার যত ঘুম, দাঁড়াও চোখে সর্ষের তেল ডলে দিচ্ছি। আমি যখন ছোট ছিলাম তখন কতবার আমার চোখে সর্ষের তেল ঢেলে দিতে, মনে আছে? না? অঙ্ক করো বলছি, অঙ্ক করো।
সুবলচন্দ্র আজকাল ভুলে যেত যে আজকাল সে ছেলে মানুষ হয়েছে। নিজেকে আগের মতো বুড়ো মনে করে যেখানে বুড়ো মানুষেরা আড্ডা দিত সেখানে গিয়ে এক বুড়ো মানুষকে ডেকে বলল,
ওহে পঞ্চানন, আজ তাস খেললে না?
এ কোথা থেকে বকাটা ছোড়া এলো রে? বাপের বয়সী লোককে নাম ধরে ডাকে।
আমি সুবল, আমি সুবল চন্দ্র, সুশীলের বাবা।
এ তো মহাবেয়াদব ছেলে।
বাপ তুলে কক্করি হচ্ছে।
আয় আয় তোর কানটা।
আহ লাগছে, খুব জোর লাগছে।
এই এই, যখনই দেখি তখনই অপরাধ। কতদিন না বলেছি কাঁচা আম না খেতে, একটা কথা কানে তোলা হয়। আরে আরে পড়াশোনা করে তোমার এই বিদ্যা হয়েছে? এক রাত্রি ছেলে হয়ে বুড়ো মানুষের গায়ে হাত তোলো।
আরে আমি তোর বাবা।
আগে ছিলে, এখন এই ছেলেটা তো বড় বিচ্ছু, বাপের গায়ে হাত তোলে।
আহ লাগছে, আহ আহ।
আর খায়, গায়ে খুব ব্যথা।
হে দেবতা, আমাকে আবার সুশীলের বাবা করে দাও।
আমাকে আবার বাবার মতো ছোট করে দাও, মনে সুখে খেলা করে বেড়াই। বাবা যেরকম দুষ্টুমি আরম্ভ করেছে ওকে আর সামলাতে পারছি না। হা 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 হা, তথাস্তু।
আবার যে যার পূর্বের রূপ ফিরে পেল।